কিভাবে স্ক্যাম সেন্টারে পাচার হওয়া এড়ানো যায়? বিশ্বের বিভিন্ন দেশের অনলাইন ভিকটিম স্ক্যাম সেন্টারগুলিতে মানব পাচার একটি দ্রুত বর্ধনশীল বৈশ্বিক সমস্যা, যেখানে পেশাদার তরুণদের প্রতারণার মাধ্যমে পাচার করে অনলাইন জালিয়াতি ও পরিচয় চুরির মতো অবৈধ কার্যকলাপে অংশগ্রহণ করতে বাধ্য করা হয়। বেকারত্বের অধিক হার, আর্থিক সমস্যা কিংবা কেবলমাত্র বিদেশ ভ্রমণের প্রবল আকাঙ্ক্ষার সুযোগ নিয়ে পাচারকারীরা পেশাদার তরুণদের উন্নত জীবনের প্রতিশ্রুতি ও নতুন অভিজ্ঞতার কথা বলে প্রলুব্ধ করতে নিপুণ কারসাজি ও সূক্ষ্ম কৌশল ব্যবহার করে থাকে। কিন্তু গন্তব্যে পৌঁছানোর পরপরই এই তরুণদের অবরুদ্ধ করে জোরপূর্বক বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের সাথে প্রতারণা করতে বাধ্য করে। আর এসব কাজ করতে অস্বীকার করলে তারা নির্যাতনের শিকার হয়, এমনকি কারো কারো মৃত্যুও হয়। এটি একটি বৈশ্বিক সমস্যা। ৬৫-রও বেশি দেশ থেকে পেশাদার তরুণদের সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে অনলাইন জালিয়াতি করার জন্য ক্যাম্বোডিয়া, মায়ানমার ও ভিয়েতনামে পাচার করা হচ্ছে, যার ফলে বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়। এখানে ৯টি পরামর্শের কথা বলা হয়েছে, যা আপনাকে অনলাইন ভিকটিম স্ক্যাম সেন্টারে পাচার হওয়া এড়াতে সাহায্য করবে। গবেষণা করুন এবং বুঝুন। সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে অবগত ও সচেতন থাকতে বিশ্বাসযোগ্য উৎস, অফিসিয়াল ওয়েবসাইট ও স্থানীয় সংবাদ মাধ্যমগুলি অনুসরণ করুন। সচেতনতাই হল প্রতিরক্ষার প্রথম ধাপ। চাকুরির প্রস্তাব সম্পর্কে সতর্ক হন। চাকুরির প্রস্তাব পেয়ে সতর্কতা অবলম্বন করুন। যে প্রস্তাবগুলো অনেক বেশি ভালো ও সত্যিকারের মনে হয়, বিশেষ করে যেগুলো উচ্চ বেতন অথবা ন্যূনতম যোগ্যতার বিপরীতে আকর্ষণীয় সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। নিয়োগদানকারী সংস্থাগুলো যাচাই করুন। আপনি যদি একটি নিয়োগদানকারী সংস্থার সাথে কাজ করে থাকেন, তাহলে নিশ্চিত হন যে এই সংস্থাটি বিশ্বস্ত ও লাইসেন্সপ্রাপ্ত। এর অতীত রেকর্ড সম্পর্কে জানুন। এই সংস্থা সম্পর্কে অন্যদের পর্যালোচনা পড়ুন এবং সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষ বা শ্রম সংস্থার মাধ্যমে এর বিশ্বাসযোগ্যতা ও প্রমাণপত্র যাচাই করুন। তথ্যাবলী পুনরায় যাচাই করুন। চাকুরির প্রস্তাব বিবেচনা করার সময় ব্যক্তিগতভাবে নিয়োগকারী কোম্পানির যোগাযোগের বিস্তারিত বিবরণ, ওয়েবসাইট ও ঠিকানা সংক্রান্ত প্রদত্ত তথ্য ভালো করে যাচাই করুন। যদি সম্ভব হয়, অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে সরাসরি নিয়োগকারী কোম্পানির সাথে যোগাযোগ করে চাকুরিটি বৈধ কিনা সে সম্পর্কে নিশ্চিত হন। আনঅফিসিয়াল চ্যানেল এড়িয়ে চলুন। সেসব চাকুরির প্রস্তাব বা নিয়োগ প্রক্রিয়াগুলো থেকে সতর্ক থাকুন যা শুধু আনঅফিসিয়াল যোগাযোগ মাধ্যম, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যম বা ব্যক্তিগত ইমেল ঠিকানা ব্যবহার করে থাকে। বৈধ কোম্পানি চাকুরির বিজ্ঞাপন ও যোগাযোগের জন্য সাধারণত অফিসিয়াল মাধ্যম ব্যবহার করে থাকে। বিশ্বস্ত ব্যক্তিদের যুক্ত করুন। পরিবারের সদস্য, বন্ধুবান্ধব কিংবা বিশ্বস্ত ব্যক্তি কারো সাথে যে কোনো চাকরির প্রস্তাব বা সুযোগ নিয়ে আলোচনা করুন। তাদের মতামত ও পর্যালোচনা সম্পর্কে জানুন, কারণ তারা এমন কোনো সতর্কবাণী শনাক্ত করতে পারেন যেগুলি আপনার অগোচরে থেকে গেছে।
ব্যক্তিগত নথিপত্র বা নগদ অর্থ প্রদান করবেন না। অপরিচিত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আপনার ব্যক্তিগত শনাক্তকরণ নথি, আর্থিক তথ্য বা নগদ অর্থ প্রদানে সতর্ক থাকুন, বিশেষ করে তারা যদি আগে থেকে বা কোনো যৌক্তিক কারণ ছাড়াই এই জিনিসগুলোর জন্য অনুরোধ করে। নিজের বিচার বিবেচনার প্রতি আস্থা রাখুন। আপনি যদি নিয়োগ প্রক্রিয়া চলাকালীন সময় কোনো চাপ, কারসাজি বা জবরদস্তি অনুভব করেন, তাহলে নিজের বিচার বিবেচনার ওপর আস্থা রাখুন ও এই প্রক্রিয়া থেকে পিছিয়ে আসুন, কারণ আপনার নিরাপত্তা ও সুস্থতাকে সবার আগে গুরুত্ব দিতে হবে। সন্দেহজনক কার্যক্রম সম্পর্কে অবহিত করুন। আপনি যদি মানব পাচারের সাথে সম্পর্কিত সন্দেহজনক কার্যক্রমের সম্মুখীন হন বা বিশ্বাস করেন যে আপনি একটি স্ক্যামের মুখোমুখি হয়েছেন, অবিলম্বে স্থানীয় আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ, পাচার বিরোধী সংস্থা বা আপনার দেশের দূতাবাস কিংবা কনস্যুলেটকে অবহিত করুন। মনে রাখবেন, মানব পাচার রুখতে প্রতিরোধ ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সতর্ক ও অবগত থেকে এবং বিশ্বস্ত উৎস থেকে সাহায্য চাওয়ার মাধ্যমে মানব পাচারের মতো জঘন্য অপরাধের বিরুদ্ধে চলমান লড়াইয়ে অবদান রাখতে পারেন।